আজ যদি আমরা এই ফেসিবাদ জালিম সরকারকে রুখতে না পারি, তাহলে আমাদের এখানে অস্তিত্ব টিকিয়ে রাখতে তো দূরের কথা, আমাদের ঐতিহ্য টিকিয়ে রাখা তো দূরের কথা, অস্তিত্বটা বাঁচার জন্য দুনিয়া আসেনি।
মুসলমানরা টিকিয়ে রাখতে পারবো না।
নিজে নিজের জীবনকে তুচ্ছ করে অপরকে আপনারা মনে করেন এদের দুর্বলতা, তাহলে মুসলমানরা কখনো ঘুমিয়ে থাকবে না।
ভালোবাসাকে রাখার চেষ্টা করে,
তাই বারবার আবদার করছি, আবেদন করছি আপনাদের কাছে, ঘুমন্ত জাতিকে ঘুমাতে দিন। যদি আপনারা বারবার তাদের লেজে পা দেন, বাঘ একবার জেগে উঠলে আপনাদের গদির ঠ্যাংগুলো ভেঙে যাবে। তাই আবার আমি জানাবো মুসলমান জাতিদেরকে, ভারতবর্ষের মুসলমানদেরকে তথা সারা বিশ্বের মুসলমানদেরকে যে আপনারা ঘুরে দাঁড়ান, দেখবেন এই পৃথিবী থেকে এই জালিম সরকার উৎখাত হবে ইনশাআল্লাহ।
এটা মোদির বাপের সম্পত্তি না, না মমতার বাপের সম্পত্তি না, এটা মুসলমানদের সম্পত্তি, মুসলমান বাপদাদাদের সম্পত্তি। ওয়াকফ বিল আইন তুলতে হবে।
সরকার একের পর এক মুসলিম বিরোধী বিল পাশ করছে। আমরা এতদিন ধরে চুপ করেছিলাম, নিজের বুকে রক্তক্ষরণ হওয়ার পরেও বুকে অনেক ব্যথা নিয়ে আমরা চুপ করেছিলাম, কিন্তু এখন পরিস্থিতি এমন হয়ে গেছে যে সরকার চাচ্ছে আমাদের অস্তিত্ব মিটিয়ে দিতে। কারণ পৃথিবীতে যে যেগুলো দান করেছে আমাদের বাপদাদাদের আমল থেকে নিয়ে আজ পর্যন্ত, আমরাও অনেকে দান করেছি, মসজিদ, মাদ্রাসা, খানকা, মক্তবগুলো এতদিন পর্যন্ত সরকার বা আরএসএস যারা, বা আরএসএসের পাঁচাটা গোলাম যারা, আমেরিকার গোলাম যারা, তারা এতদিন পর্যন্ত মুসলমানদেরকে টার্গেট করেছে মাদ্রাসার মাধ্যমে, যে এদের মাদ্রাসাগুলো বন্ধ করলে আলেম ওলামা বন্ধ হবে, আলেম ওলামা বন্ধ হয়ে গেলে দিনের প্রতিষ্ঠানগুলো এই কারণেই করেছে যে তারা ইচ্ছা করলে মুসলমানদেরকে মসজিদে ঢুকতে দেবে, না হয় ঢুকতে দেবে না।
এই বিল পাস সব বন্ধ হয়ে যাবে,
মুসলমানদের দান করা কবর নিজেদের জায়গায়, তারা চাইলে কবর দিতে দেবে, না হয় দেবে না। এই ষড়যন্ত্রগুলো তারা এমনভাবে করেছে যে ওয়াকফ সম্পত্তি যদি আমাদের হাতে চলে আসে, তাহলে মুসলমানরা এখানেই মসজিদে স্বাধীনভাবে প্রবেশ করতে পারবো না, আমাদের ঈদগাহ স্বাধীনভাবে ঈদের নামাজ আদায় করতে পারবো না, আমাদের কবরস্থানকে আমরা স্বাধীনভাবে কবর দিতে পারবো
আমাদের জব্দ হয়ে যাবে।
আমাদের এই ওয়াকফ বিল আইন তুলতে হবে।
না।
এই মুসলিম এরা মোদির বাপের সম্পত্তি না, এটা মুসলমানদের সম্পত্তি। মুসলমানদের সম্পত্তির ওপর কোনো রাজনীতি চলবে না, কোনো রকম কোনো উল্টোপাল্টা কোনো আইন চলবে না। মুসলমানদের সম্পত্তি মুসলমানদের ওপর রাখতে হবে। এটা মোদির বাপের সম্পত্তি না, না মমতার বাপের সম্পত্তি না, এটা মুসলমানদের সম্পত্তি, মুসলমান বাপদাদাদের সম্পত্তি। ওয়াকফ বিল আইন তুলতে হবে। সোজা আমাদের কথা হচ্ছে ওয়াকফ বিল আইন তুলতে হবে। এই বিল আমরা মানছি না, মানবো না।
মুসলমানদেরকে সামান্য মনে করবেন না, এরা অনেক বড় জাতি, এরা জীবন দিতে জানে। আজ জালিমরা তারা ক্ষমতা চালাতে জানে এবং তারা জানে যে আমরা বেঁচে থাকবো। মুসলমানরা বাঁচার জন্য দুনিয়া আসেনি, নিজে নিজের জীবনকে তুচ্ছ করে অপরকে ভালো রাখার চেষ্টা করে। তাই যারা ভালো রাখার জন্য সবসময় তাদের ভদ্রতার পরিচয় দিয়েছে, আপনারাও সেই ভদ্রতাকে সাদরে গ্রহণ করুন, তাহলে অবশ্যই মুসলমানরা আপনাদের সাথে থাকবে। যদি তাদের এই ভদ্রতাকে, তাদের এই নম্রতাকে, তাদের এই ভালোবাসাকে আপনারা মনে করেন এদের দুর্বলতা, তাহলে মুসলমানরা কখনো ঘুমিয়ে থাকবে না। তাই বারবার আবদার করছি, আবেদন করছি আপনাদের কাছে, ঘুমন্ত জাতিকে ঘুমাতে দিন। যদি আপনারা বারবার তাদের লেজে পা দেন, বাঘ একবার জেগে উঠলে আপনাদের গদির ঠ্যাংগুলো ভেঙে যাবে। তাই আবার আমি জানাবো মুসলমান জাতিদেরকে, ভারতবর্ষের মুসলমানদেরকে তথা সারা বিশ্বের মুসলমানদেরকে যে আপনারা ঘুরে দাঁড়ান, দেখবেন এই পৃথিবী থেকে এই জালিম সরকার উৎখাত হবে ইনশাআল্লাহ।
কেন্দ্র সরকারকে বার্তা দিতে চাইছি যে এই বিলকে অবশ্যই আপনাদেরকে।
আমাদের এই ওয়াকফ বিল আইন তুলতে হবে। এই মুসলিম এরা মোদির বাপের সম্পত্তি না, এটা মুসলমানদের সম্পত্তি। মুসলমানদের সম্পত্তির ওপর কোনো রাজনীতি চলবে না, কোনো রকম কোনো উল্টোপাল্টা কোনো আইন চলবে না। মুসলমানদের সম্পত্তি মুসলমানদের ওপর রাখতে হবে। এটা মোদির বাপের সম্পত্তি না, না মমতার বাপের সম্পত্তি না, এটা মুসলমানদের সম্পত্তি, মুসলমান বাপদাদাদের সম্পত্তি। ওয়াকফ বিল আইন তুলতে হবে। সোজা আমাদের কথা হচ্ছে ওয়াকফ বিল আইন তুলতে হবে। এই বিল আমরা মানছি না, মানবো না। আল্লাহু আকবার, নারা তাকবীর।
দেখেন ভাইরা, আজ বর্তমান ভারতের পরিস্থিতি খুবই কঠিন। আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসছি সরকার একের পর এক মুসলিম বিরোধী বিল পাস করছে। আমরা এতদিন ধরে চুপ করেছিলাম, নিজের বুকে রক্তক্ষরণ হওয়ার পরেও বুকে অনেক ব্যথা নিয়ে আমরা চুপ করেছিলাম। কিন্তু এখন পরিস্থিতি এমন হয়ে গেছে যে সরকার চাচ্ছে আমাদের অস্তিত্ব মিটিয়ে দিতে। কারণ পৃথিবীতে যে যেগুলো দান করেছে আমাদের বাপদাদাদের আমল থেকে নিয়ে আজ পর্যন্ত আমরাও অনেকে দান করেছি, মসজিদ, মাদ্রাসা, খানকা, মক্তবগুলো এতদিন পর্যন্ত সরকার বা আরএসএস যারা বা আরএসএসের পাচাটা গোলাম যারা, আমেরিকার গোলাম যারা, তারা এতদিন পর্যন্ত মুসলমানদেরকে টার্গেট করেছে মাদ্রাসার মাধ্যমে, যে এদের মাদ্রাসাগুলো বন্ধ করলে আলেম ওলামা বন্ধ হবে, আলেম ওলামা বন্ধ হয়ে গেলে দিনের প্রতিষ্ঠানগুলো সব বন্ধ হয়ে যাবে। কিন্তু তারা সেই চেষ্টা করেও থেমে থাকেনি। এখন তাদের পদক্ষেপ অনেক বড় হয়ে গেছে। তারা চিন্তাভাবনা করে দেখেছে যদি আমরা ওয়াকফ সম্পত্তিগুলো নিয়ে নিই, মুসলমানরা যত সম্পত্তি মসজিদকে মাদ্রাসাকে দান করেছে সেগুলো সব ওয়াকফ সম্পত্তি, ঈদগাহকে দান করেছে, এমন ইসলামের যত দিনই প্রতিষ্ঠানগুলো রয়েছে, কলকাতার বিভিন্ন জায়গাগুলো রয়েছে, এই হাজার হাজার একর জায়গা যা দ্বারা হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে ইনকাম হয়, সেগুলো তারা হাতিয়ে নেওয়ার জন্য এবং এই বিল পাস এ কারণেই করেছে যে তারা ইচ্ছা করলে মুসলমানদেরকে মসজিদে ঢুকতে দেবে, না হয় ঢুকতে দেবে না। মুসলমানদের দান করা কবর নিজেদের জায়গায়, তারা চাইলে কবর দিতে দেবে, না হয় দেবে না। এই ষড়যন্ত্রগুলো তারা এমনভাবে করেছে যে ওয়াকফ সম্পত্তি যদি আমাদের হাতে চলে আসে তাহলে মুসলমানরা এখানেই জব্দ হয়ে যাবে। তাই এই বিল আমরা কখনো মানছি না, মানব না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এর বিরোধিতা আমরা করছি, করেই যাব ইনশাআল্লাহ। তাই প্রত্যেক পুরো ভারতবাসীকে, ভারতের মুসলমানদেরকে একত্রিত হওয়ার জন্য আমি সকলের কাছে আবেদন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আজ যদি আমরা এই ফেসিবাদ জালিম সরকারকে রুখতে না পারি তাহলে আমাদের এখানে অস্তিত্ব টিকিয়ে রাখতে তো দূরের কথা, আমাদের ঐতিহ্য টিকিয়ে রাখা তো দূরের কথা, অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবো না। আর বর্তমান যদি এইগুলো হাতিয়ে নিতে পারে তাহলে আমাদের আর কেই থাকলো? আমরা আমাদের মসজিদে স্বাধীনভাবে প্রবেশ করতে পারবো না, আমাদের ঈদগাহ স্বাধীনভাবে ঈদের নামাজ আদায় করতে পারবো না, আমাদের কবরস্থানকে আমরা স্বাধীনভাবে কবর দিতে পারবো না। তারা যে এই বিলের মাধ্যমে বিভিন্ন ভয়ানক কানুনগুলো তৈরি করেছে, সেই কানুনগুলোর মাধ্যমে এই মুসলমানদেরকে ধীরে ধীরে ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তাই সরকারের কাছেও বারবার আবেদন করব, আপনারা এই ঘুমন্ত বাঘদেরকে ঘুমিয়ে থাকার সুযোগ দিন, জাগিয়ে তোলার চেষ্টা করেন না। যখন বাঘেরা ঘুমিয়ে থাকে তখন শেয়ালের উৎপাত অনেক বেড়ে যায়, কিন্তু বাঘ যখন একবার ঘুরে দাঁড়ায় তখন তাদের আর হুঙ্কার থাকে না। আপনারা ইতিহাস, পূর্বের ইতিহাসগুলো খেয়াল করুন। যখন এই পৃথিবীতে জালিম শাসক ফেরাউন ছিল তখন মুসলমানদেরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা চুপ থেকে অনেক অত্যাচার সহ্য করার পর যখন তারা ঘুরে দাঁড়িয়েছে, সেই জালিম ফেরাউন দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, নমরুদ দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। আপনারা কি? সেখানে তো তাদের সমপরিমাণ কিছুই নয়। তাই মুসলমানদেরকে সামান্য মনে করবেন না, এরা অনেক বড় জাতি, এরা জীবন দিতে জানে। আজ জালিমরা তারা ক্ষমতা চালাতে জানে এবং তারা জানে যে আমরা বেঁচে থাকবো। মুসলমানরা বাঁচার জন্য দুনিয়া আসেনি, নিজে নিজের জীবনকে তুচ্ছ করে অপরকে ভালো রাখার চেষ্টা করে। তাই যারা ভালো রাখার জন্য সবসময় তাদের ভদ্রতার পরিচয় দিয়েছে, আপনারাও সেই ভদ্রতাকে সাদরে গ্রহণ করুন, তাহলে অবশ্যই মুসলমানরা আপনাদের সাথে থাকবে। যদি তাদের এই ভদ্রতাকে, তাদের এই নম্রতাকে, তাদের এই ভালোবাসাকে আপনারা মনে করেন এদের দুর্বলতা, তাহলে মুসলমানরা কখনো ঘুমিয়ে থাকবে না। তাই বারবার আবদার করছি, আবেদন করছি আপনাদের কাছে, ঘুমন্ত জাতিকে ঘুমাতে দিন। যদি আপনারা বারবার তাদের লেজে পা দেন, বাঘ একবার জেগে উঠলে আপনাদের গদির ঠ্যাংগুলো ভেঙে যাবে। তাই আবার আমি জানাবো মুসলমান জাতিদেরকে, ভারতবর্ষের মুসলমানদেরকে তথা সারা বিশ্বের মুসলমানদেরকে যে আপনারা ঘুরে দাঁড়ান, দেখবেন এই পৃথিবী থেকে এই জালিম সরকার উৎখাত হবে ইনশাআল্লাহ। কেন্দ্র সরকারকে বার্তা দিতে চাইছি যে এই বিলকে অবশ্যই আপনাদেরকে।